আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
এই বিষয়ে আমি আপনাদের সকলের মত জানতে চাই।
এ সন্ধিপত্র নয়, এক আজ্ঞাপত্র।
আর আজ্ঞা এই যে, যুদ্ধের পূর্বে হার মেনে নিয়ে আমাদের সমস্ত অস্ত্রশস্ত্র ওদের চরণে রেখে দাও।
আর নয়তো হাতে চুড়ি পরে ওদের সামনে নতমস্তক হয়ে ওদের কাছে পরাধীনতা স্বীকার করে নাও।
মহারাজ, আমাদের সামনে দুটি রাস্তা আছে, এক বাঁচার আর এক মরার। যদি অপমানে ভরা এই পরাধীন জীবন চান, তবে ওই আততায়ীর চরণে আমাদের মস্তক রেখে দিই, যাকে ও যখন আর যেমন চাইবে পদদলিত করবে। আর যদি আপনার দেশ আর আপনার যাদব কুলের মানের কিছু মূল্যবোধ করেন, তবে ক্ষত্রিয় ধর্ম একটি কথাই বলে, একটি কথাই বলে ক্ষত্রিয় ধর্ম, স্বদেশের মান সম্মান রক্ষার জন্যে নিজের বলিদান দিয়ে দাও।
হ্যাঁ, এটা বলিদানের সময়, আর আমরা বলিদান দেব।
অবশ্যই এ বলিদানেরই সময়, কিন্তু বলিদানেরও একটি উদ্দেশ্য আছে, কিছু নীতি আছে। নীতিশাস্ত্র বলে যে যা চিন্তা ভাবনা বিনা অন্ধের ন্যায় আবেগের বশে করা হয় তাকে বলিদান নয়, মূর্খতা বলে, মূর্খতা। শাস্ত্র বলে কুলস্যার্থে ত্যজেত একম, গ্রামস্যার্থে কুলং ত্যজেত, গ্রামং জনপদস্যার্থে আত্মার্থে পৃথিবীং ত্যজেত। অর্থাৎ যদি একটি প্রাণীর বলিদান দ্বারা কুলের রক্ষা হয় তবে কেবল একটি প্রাণীর বলিদান দেওয়া উচিত।
সেই প্রকার একটি গ্রামকে বাঁচানোর জন্য একটি কুলের আর একটি রাষ্ট্রকে বাঁচানোর জন্য একটি নগরের বলিদান দেওয়া উচিত। এই মুহূর্তে পরিস্থিতি এই রকমই। জরাসন্ধের পত্রে যে মূল বক্তব্য, সেই বিষয়ে কেউ তাদের মত প্রকাশ করেননি। তার দাবি স্পষ্ট যে কৃষ্ণ আর বলরামকে ওনাতে তুলে দাও, বাকি সবাইকে সে ছেড়ে দেবে। বীরত্ব আর বলিদানের বাক্যের আড়ম্বর ছেড়ে আমাদের কেবল এই বিষয়ে নির্ণয় নিতে হবে যে আমরা সমস্ত প্রজাদের বাঁচাবার জন্যে কৃষ্ণ আর বলরামের বলিদান দিতে পারি কি না। সর্বপ্রথম আমি স্বয়ং কৃষ্ণকে প্রশ্ন করতে চাই যে এই বিষয়ে দুই ভাইয়ের কি মত?
আমি মহামান্য বিকদ্রুর কথায় একমত। যদি আমাদের দুজনের বলিদানে মথুরার সকল প্রজার প্রাণ রক্ষা হয়, তবে অবশ্যই আমাদের দুজনকে জরাসন্ধের হাতে তুলে দেওয়া উচিত।